কিছু কমন কথা আছে যেগুলি জীবন ভর মনে রাখা দরকার। এর মধ্যে একটা হলো ইমানের মূল কথা ছয়টা, এটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। আর একটা হলো ইসলামের মূল কথা পাঁচটা, এটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। আর একটা হলো নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা, এটাও আমাদের জীবন ভর মনে রাখা দরকার। জিবরিলের প্রশ্নের জবাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দুইটা মূল কথা বলে দিলেন। একটা হলো আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে তাকে দেখি না। আরেকটা হলো আমি সর্বদাই আল্লাহর সামনে আছি, আল্লাহর দেখার গুণে কোনো অভাব নাই, তে আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। এই দুইটা কথা সমস্ত মুসলমানেরাই বিশ্বাস করে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি, আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ আমাকে দেখেন। কিন্তু যে মুসলমান বিশ্বাস করে সর্বদাই আল্লাহ আমাকে দেখেন, সেই মুসলমান চুরি করে কোন সাহসে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ সর্বদাই আমাকে দেখছেন, সে ডাকাতি করে কোন সাহসে? সে জিনা ব্যভিচার করে কোন সাহসে? সে খুন খারাপি সন্ত্রাস করে কোন সাহসে? সে সুদ খায় কোন সাহসে? ঘুষ খায় কোন সাহসে? মদ খায় কোন সাহসে? গাঁজা খায় কোন সাহসে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, সেই মুসলমান দুর্নীতি করে কোন সাহসে আর জালিয়াতি করে কোন সাহসে? এই প্রশ্নের জবাবটাও পরিষ্কারভাবে মুসলমান সমাজে সমস্ত মুসলমানের সামনে আলোচনা হওয়া দরকার। এর একমাত্র কারণ হল, যদিও আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখেন, কিন্তু আমার বিশ্বাস ঘুমিয়ে থাকে, ঘুমন্ত, এই জন্য চুরি করতে সাহস করি। আমার আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাস আমার ঘুমন্ত থাকার কারণে আমি আমার সুদ খাওয়ার সাহস হয়। আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাস আমার ঘুমন্ত থাকার কারণে আমার ঘুষ খাওয়ার সাহস হয়, মদ খাওয়ার সাহস হয়, দুর্নীতি করার সাহস হয়, জালিয়াতি করার সাহস হয়, জিনা ব্যভিচার করার সাহস হয়, খুন খারাপি করার সাহস হয়। কেন? আল্লাহ আমাকে দেখে বিশ্বাস যে করি, বিশ্বাস আমার জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। এর উদাহরণ হলো, ধরুন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, এজন্য আপনি একজন বেতনভোগী পাহারাদার গেটে বসাইয়া রাখলেন। বলুন তো, পাহারাদার গেটে বসা থাকলে কি চোর বাড়িতে ঢুকতে পারবে? কিন্তু পাহারাদার বসা আছে ঠিক, কিন্তু পাহারাদার যদি আপনার গেটে বসে বসে সারা রাত ঘুমায়, পাহারাদার বসা আছে, জাগ্রত না ঘুমান্ত, এবার চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার বসা আছে, তাহলে চোর ঢুকলো কিভাবে? এই প্রশ্নের যেই জবাব, আল্লাহ সর্বদাই আমাকে দেখে বিশ্বাস করি, তাহলে আমি দুর্নীতিবাজ হই কিভাবে? ওই প্রশ্নের সেই জবাব।
আমি আপনাদের বুঝাতে পারলাম কিনা আমি অনুভব করার জন্য জিজ্ঞাসা করি, পাহারাদার বসা আছে গেইটে, চোর ঢুকলো কিভাবে? আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখে বিশ্বাস করি, তাহলে আমি দুর্নীতি করি কিভাবে? ঘুমন্ত। এই ইমান নির্বেজাল নয়, এটা বেজাল ইমান। তার সমস্ত এবাদত হবে বেজাল। বেজাল ইমানদারের সমস্ত এবাদত হবে বেজাল। আমার এত সময় নাই, নাহলে শুধু নমাজটা কিভাবে বেজাল হয় আমি একটু খোলাসা করে বলে দিতাম। নমাজ হইল সর্বশ্রেষ্ঠ এবাদত। যেই ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখে, কিন্তু দুর্নীতি করার সাহস পায়, তার ইমানও বেজাল, নমাজও বেজাল, তার ইমানেও বেজাল, আমলেও বেজাল। এই আল্লাহ আমাকে দেখেন বিশ্বাস ঘুমন্ত থাকাটাই হইল ইমান আমল ভেজাল হওয়ার মূল কেন্দ্রবিন্দু। এই ঘুমন্ত ইমানকে যদি জাগ্রত করা যায়, আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাসটা যখন অন্তরে জাগ্রত হয়ে যাবে, তখন কোন রকমের অপকর্ম করার সাহস অন্তরে থাকে না। তখন তার ইমানও হয়ে যায় নির্বেজাল, তার সমস্ত এবাদত বন্দেগি হয়ে যায় নির্বেজাল। এবার এর একটি উদাহরণ শুনুন। মনে হয় আমি অন্যান্য বৎসরও সেই ঘটনাটি আপনাদের বলেছি, যেহেতু সূরা ইউসুফের তাফসীর ধারাবাহিকভাবে এই মাঠে হয়েছে, নিশ্চয়ই বলেছি, আজকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি। এক সময় হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলাইখা একটা সুসজ্জিত, রাজকীয়ভাবে সুসজ্জিত একটি খাস কামরায় নিয়ে গেছিল। ইউসুফ আলাইহিস সালাম সেই কামরায় ঢুকে দেখলেন কামরার একপাশে পর্দা দ্বারা কোনো একটা কিছু ডেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, কামরার একপাশে পর্দা দ্বারা কি ডেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ডেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, তাই যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এজন্যই মূর্তিটা ডেকে রেখেছি যেন নির্বিঘ্নে তোমার সাথে জিনাটা করতে পারি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখবে? জুলাইখা বলে, না, সামনে জিনা করলেও দেখবে না। ইউসুফ জিজ্ঞাসা করলেন, তাহলে তো তার সামনে জিনা করলেও দেখে না, ডাকলেও দেখে না, তাহলে ডাকার দরকার কি ছিল? জুলাইখা বলে, যদিও আমার পূজার মূর্তির সামনে জিনা করলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করেছে, মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া নির্মাণ করেছে।
এই ভঙ্গিটার কারণেই তার সামনে তোমার সাথে জিনা করতে আমার লজ্জা হয়। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, তোমার পূজার মূর্তির চোখের মধ্যে শুধু জিনার, শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। তারপরে যদি এর সামনে আমার সাথে জিনা করতে তোমার লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, তার সামনে তোর সাথে জিনা করতে গিয়ে আমার লজ্জা হয় না। আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল না জাগ্রত ছিল? আমি কি আপনাদের বুঝাতে পারলাম আল্লাহ আমাকে দেখেন এই বিশ্বাস ঘুমন্ত থাকলে কি হয় আর জাগ্রত থাকলে কি হয়? আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, এই বিশ্বাস ঘুমন্ত থাকলে ইমানও বেজাল, আমলও বেজাল। হ্যাঁ, ঘুমন্ত থাকলে ইমানেও বেজাল আছে, আমলেও বেজাল হবে। আর আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাস যার জাগ্রত থাকে, সে ইমান আমলের বেলায়ও হবে নির্বেজাল, সংসারের কাজেও হবে দুর্নীতি মুক্ত। এখানে এসে কেউ বলতে পারে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, তার মতো এত বড় মজবুত ইমানদারের পক্ষে সম্ভব ছিল আল্লাহ আমাকে দেখেন, কোন লজ্জায় আমি জিনায় লিপ্ত হই, এই ভেবে জিনার থেকে বিরত থাকা, গুনার কাছ থেকে বিরত থাকা, অপকর্ম থেকে বিরত থাকা, দুর্নীতি থেকে বিরত থাকা নবীর মতো শক্তিশালী ইমানদারের পক্ষে সম্ভব ছিল। আমরা তো দুর্বল ইমানের অধিকারী, আমাদের পক্ষে আর কতটা সম্ভব? এরকম শয়তান এমন কল্পনাও মানুষের অন্তরে জাগ্রত করে দেয়। এই প্রশ্নটা যদি এই মুহূর্তে কারো অন্তরে জেগে থাকে, কোনো সন্দেহ নাই শয়তান জাগিয়ে দিয়েছে।